আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। মালিশ, মালিশ অনেক প্রকার আছে। ছোট অফিসার বড় অফিসারকে মালিশ দেয় চাকরি ঠিক রাখার জন্য। ছোট ছোট নেতা বড় নেতাকে মালিশ দেয় নেতৃত্ব পাওয়ার জন্য। আমার সেই মালিশ এটা নয়, এটা হলো লিঙ্গের মালিশ। যে সমস্ত ভাইরা বলেন যে লিঙ্গ নিয়ে খুব বিপদে আছি, বাঁকা তাড়া হয়ে গেছে, ছোট হয়ে গেছে, নরম হয়ে গিয়েছে, উত্থান হয় না, সাতটা উপাদান দিয়ে সূরা ফাতিহার মধ্যে সাতটা আয়াত রয়েছে। এই সাতটা আয়াতের দিকে লক্ষ্য করে খায়ের ও বরকত আল্লাহ পাকের খাস রহমত পাবো বলে এই আশা বুকে ধারণ করে সাতটা উপাদান দিয়ে মালিশ তৈরি করেছি এবং হাজার হাজার ভাইদের কাছে আমার এই মালিশটা অত্যন্ত উৎকৃষ্ট মানের মালিশ হিসাবে বিবেচিত হয়েছে এবং বহির্বিশ্বে প্রায় 20টা দেশে আমার ওষুধ যায়, সাথে সাথে মালিশও যায়।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
সুতরাং এই মালিশ যদি আপনি নিয়মিত একটি ফাইল 1 থেকে 1.5 মাস যাবে ব্যবহার করতে পারেন, লিঙ্গের কোনো প্রকার সমস্যা থাকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কখন কত কিভাবে ব্যবহার করবেন সে কথা বলার আগে আমার সামনে দেখতেছেন বিভিন্ন ঔষধ। আমি 30 বছরের উপরে আপনাদের মানব সেবা দিয়ে আসছি। যত কঠিন এবং জটিল রোগ হোক, ছোট বড় নারী পুরুষ সকল রোগের ঔষধ এবং সুপরামর্শ স্ক্রিনে দেওয়া নম্বরে পেয়ে যাবেন। বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে ঔষধ পৌঁছে যাবে আপনার গন্তব্যে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং আমার চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। রাত্রে ঘুমানোর সময় অর্থাৎ মালিশটা 8-10 ফোঁটা মালিশ নিয়ে 4 থেকে 5 মিনিট গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন বীর্যবাহীন না হয়। মালিশ করে আপনি ঘুমিয়ে যান এবং ঘুম থেকে উঠে আর একবার মালিশ করুন। একটা ফাইল যথেষ্ট, যতদিন যায়, 1 মাসের উপরে যায়, আপনার লিঙ্গের কোনো রকমের সমস্যা থাকবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সুতরাং লিঙ্গকে সুস্থ করুন, স্ত্রীর কাছে বীর পুরুষ হন, স্ত্রীকেও আপনি প্রশান্তি দিন। আল্লাহ আমাদের সকলকে রোগ থেকে মুক্তি দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।